নমস্কার, আজকে কিছু বোটনেকের ছাপা দেখাবো লিওনের ওপরে। যাদের ভালো লাগবে প্লিজ স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। হাতাটা দেখো এরকম গ্লাস হাতার মধ্যে যাচ্ছে। সামনের দিকে দেখো এরকম বোট গলা, কাটাবাটি, সাইজ যাচ্ছে বত্রিশ চৌত্রিশ, দুটো সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং প্রতিটা ব্লাউজ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র একশো সত্তর টাকা করে। মাত্র একশো সত্তর টাকা করে কিন্তু এই ধরনের ব্লাউজগুলি তোমরা পেয়ে যাবে মাত্র একশো সত্তর টাকা করে। দেখো এই আরেকটা কালার, তোমাদের যেই কালারটা পছন্দ তোমরা স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। প্রতিটা ব্লাউজই কিন্তু খুব সুন্দর এবং খুব পাকা সাইজ। এই ব্লাউজগুলি আমি দেখাচ্ছি বত্রিশ সাইজ, তোমরা সাইজ পেয়ে যাবে বত্রিশ চৌত্রিশ, এই দুটো সাইজ কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখো যাদের ভালো লাগবে প্লিজ স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। পিছনের দিকে যাচ্ছে দেখো এরকম বোট গলা, হাতাটা যাচ্ছে এরকম গ্লাস হাতা। যাদের ভালো লাগবে প্লিজ স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। আর সামনের দিকে দেখো এরকম বোটনেক গলা হবে, কাটা বাটি। যারা চাইছো যে পাইকারি নিয়ে ব্যবসা করবে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখো এই একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার। যাদের ভালো লাগবে প্লিজ স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে। দেখো হাতাটা এরকম গ্লাস হাতার মধ্যে যাচ্ছে। যাদের ভালো লাগবে প্লিজ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। আমাদের কাছে সব ধরনের মালই তোমরা পেয়ে যাবে, যেমন ধরো সুতি থেকে শুরু করে ফেন্সি থেকে শুরু করে সমস্ত রকমের মাল কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাও তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
দেখো এর এটা যারা পাইকারি নেবে তারাও কিন্তু তোমার ছ পিস নিলে হবে না, এক এক কম করে এক ডজন মাল নিতে হবে। দেখো এরকম বান্ডিল হয়ে যাবে, বান্ডেল কিন্তু ছটা করে কালার রয়েছে, যার যেই পছন্দ সেই কালারটা তোমরা বুক করতে পারো। দেখো এরকম বান্ডিল হবে।